আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তাদের জন্যেই যারা বাড়ি করেছেন বা ফ্ল্যাট কিনেছেন, ভাবতেছেন দরজা লাগাবেন, কোন ধরনের দরজা লাগাবেন, কোন দরজাগুলো লাগালে ভালো হবে, লং লাস্টিং টাইম যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নাম্বার 252 মেট্রো রেল পিলারের সাথে। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি আসতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই অনুযায়ী আপনারা আসার আগে আমাদেরকে ফোন করে আসতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে তাও হবে। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করি, মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা বাড়ির জগতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হয় আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের তলায় এক দোকানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যেই ডোরগুলো দেখাবো এগুলোর মধ্যে যেই ডোরগুলো আপনাদের চয়েস হবে ওই ডোরগুলো একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আপনাদেরকে আমরা ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা, প্রথমে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের গ্রিন ইকো ডোর। এই ডোরটা উড প্লাস্টিক বলা হয়। এই ডোরগুলো কোম্পানি 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। হাতুল সিটকানিগুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোরিয়ান, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, কালার ডিসকালার হবে না। আর এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, ডিজাইন হয়ে থাকে। তো মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আসসালামু আলাইকুম।
মামুন ভাই তো
মান্নান ভাই এখনো আসেনি, দরকার হ্যাঁ মান্নান ভাইকে দরকার
দুটো সাদা মাল লাগে 2 ফিট করে।
না, আসে না, রবিবার তো
ওনার ভাগিনা না ছিল,
আজকে রবিবার দেখে কেউ আসে না, আসবে একটু পরে।
কারিগর আছে
হ্যাঁ, ও আসে না আজকে।
যারা কাটে কাটে তারা আসে না।